আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহানা ইসলাম, muntaha'r rannaghor-এ সবাইকে স্বাগতম। আজকে আমি আলু এবং ময়দা দিয়ে দুর্দান্ত স্বাদের একটি বিকালের নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। মাত্র 5 মিনিটেই আপনারা কিন্তু এই নাস্তা রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। বাড়িতে মেহমান আসলে আপনারা কিন্তু ঝটপট মাত্র 5 মিনিটেই এই নাস্তাটি তৈরি করে ফেলতে পারবেন। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। নাস্তাটি তৈরির জন্য প্রথমে এইখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। এখানে আপনার ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। অবশ্যই আপনার তেলের পরিমাণটা কিন্তু পারফেক্ট থাকতে হবে। 2 কাপ যেহেতু আমি ময়দা এখানে ব্যবহার করেছি তাই 2 টেবিল চামচ তেল ব্যবহার করলাম। তেলের পরিমাণটা পারফেক্ট হলে এই ময়দাগুলো যখন মোট করবেন দেখবেন এরকম দলা পেকে যাবে, আবার ছেড়ে দিলে গুঁড়ো হয়ে যাবে। তাহলে ভাববেন যে তেলের পরিমাণটা একদম পারফেক্ট হয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে এখানে আমি একটি রুটির ডোয়ের মতো তৈরি করে নিচ্ছি। আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার এখানে আমি 1 টেবিল চামচ তেল দিয়ে দেব। এবার এই তেলটা দিয়ে এই ডোটাকে আরও কিছুক্ষণ মেখে নেব। এতে করে কিন্তু এই ডোটা অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে। এবার একটি কিচেন টাওয়াল দিয়ে আমি এটাকে ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। অন্যদিকে আমি এখানে সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এই আলুগুলোকে আমি ভালো করে ম্যাশ করে নেব। আমি এখানে কাঁটা চামচ দিয়ে আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নেব যাতে করে একটুও দানা দানা না থাকে। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। এবার এই ম্যাশ করা আলুর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 2টি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দেবো ধনেপাতা কুচি, 1 চামচ দিয়ে দিচ্ছি লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, এখানে হাফ চামচ দিয়ে দিব গরম মশলা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নেবেন, যেহেতু বাচ্চা খাবে এই কারণে আমি অল্প করে দিয়েছি। এবার সবগুলো উপকরণকে এভাবে মিশিয়ে নিলাম। ফিরে এলাম 10 মিনিট পর। আমার ডোটা দেখুন কতটা সফট হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি ভালো করে একটু টেনে বলের মতো শেপ করে নেব। দেখুন এইভাবে চারপাশ থেকে টেনে একটু বলের মতো শেপ করে নিলেই হবে। এবার এই পুরো ডোটাকে আমি ফিরির মধ্যে নিয়ে নিয়েছি রুটি বেলার জন্য। আমরা যেভাবে নর্মালি রুটি বেলি ওইভাবেই একটা বড় সাইজের রুটি বেলে নেব। রুটিটা কিন্তু আমরা নর্মালি যেই রুটি বেলি তার থেকে একটু মোটা হবে, দেখতে পাচ্ছেন। একেবারে পাতলা করলেও চলবে না, আবার বেশি মোটাও রাখা যাবে না, হালকা একটু মোটা করতে হবে। তো আমি এরকম সাইজের একটা রুটি বেলে নিলাম। আপনি দেখিয়ে দিচ্ছি আমি কতটা মোটা রেখেছি। এই তো।
এবার এই রুটিটার মধ্যে যে আলুর পুরটা আমি কিছুক্ষণ আগে তৈরি করে রেখেছিলাম ওটা পুরোটাই দিয়ে দিব। এবার চামচের সাহায্যে পুরটা রুটির চারপাশে ভালো করে ছড়িয়ে দেব। পুরটা চারপাশে ভালো করে ছড়ানো হয়ে গেছে। এবার আমি রুটির একটা পাশ এভাবে আস্তে আস্তে ভাঁজ করে চাপ দিয়ে নেব। একটা ভাঁজ দিয়ে এভাবে চাপ দিয়ে নেবেন, এতে করে পুরটা কিন্তু বের হয়ে আসবে না, সুন্দর মতো সেট হয়ে যাবে। এরকম একটা একটা ভাঁজ দেবেন এবং আলতোভাবে চাপ দিয়ে দিবেন, এতে করে ভালো করে রুটিটা সেট হয়ে যাবে। এবার যে শেষের অংশটা আছে এর মধ্যে আমি কিছুটা পানি ব্রাশ করে নিচ্ছি, এতে করে আমরা যখন লাস্টের অংশটা লাগাবো এটা সুন্দর মতো আটকে যাবে। এরপর আমি হাতের সাহায্যে একটু এটাকে র্যাপ করে নিচ্ছি। এবার ছুরি দিয়ে সাইডের যে বাড়তি অংশগুলো আছে ওইগুলো আমি একটু কেটে আলাদা করে নেব। এবার এই রুটিটাকে আমি চারটি ভাগে ভাগ করে নিচ্ছি। এই তো দেখুন আমার নাস্তাগুলো তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু আরও ছোট ছোট করেও কাটতে পারেন, তবে আমি সৌন্দর্যের ক্ষেত্রে এভাবে কেটে নিলাম। এবার এগুলোকে আমি গরম তেলে ভালো করে ভেজে নেব। এর জন্য চুলাতে প্রথমেই আমি কিছুটা তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। অবশ্যই তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। যখন তেলটা গরম হয়ে যাবে তখন চুলার আঁচটি মিডিয়াম টু লোতে রেখে ভেজে নেবেন। এতে করে কিন্তু এই নাস্তাটি অনেকক্ষণ পর্যন্ত উপর থেকে ক্রিস্পি এবং ভেতরে সফট থাকবে। একটু পরপরই উল্টে পাল্টে দুই পাশে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। যখন দেখবেন নাস্তাগুলো সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে তখন আপনারা নামিয়ে টমেটো সসের সাথে পরিবেশন করতে পারেন। দেখুন আমার নাস্তাগুলো সুন্দর ব্রাউন কালার চলে এসেছে। একটু সময় নিয়ে যদি আপনারা নাস্তাগুলো ভাজেন, নাস্তাগুলো কিন্তু উপর থেকে সুন্দর ক্রিস্পি হয়ে আসে আর ভেতরটা সফটই থাকে। তাই এই নাস্তাগুলো আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো কেমন হয়েছে। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল বাটন অবশ্যই অন করে দেবেন, এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।